হদা অন বেশি দয়ালু, অনর আব্বা আব্দুল্লাহ আছিল বেশি দয়ালু, অনর দাদা আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দে মানাফ বেশি দয়ালু আছিল। সুতরাং আর দয়া ছাড়া আর কোনো কিছুর আশা না করি। সুবহানাল্লাহ, বেশি দয়া। এই শব্দ ইন হইয়ে দে শুধু আল্লাহ রসুলের রহমতর সমুদ্রের মাঝে জজবা ছুড়ে গিয়ে। ও মক্কার কাফের, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজিয়ার দিনে তোমার আল্লাহ হন তিরস্কার নাই, তোমার আর তিরস্কার নগরীকে মারা, তোমারা যুদ্ধের মধ্যে বন্দী হইয়ে বলে তোমার আর মাধ্যম নগরীকে মাসিয়া। সাহাবায়ে কেরাম মানা করে দিয়ে আল্লাহ নবী ইটারার উপর টুলকি না মারবি হনিকা। রহমতের বান্ডার নবী বেগুনের মাফ করে দিয়ে কত গফর তুলকুম, তারা না বেগুনের মাফ করে দিয়ে যা ওয়ান তুমুত্তলাখা, তারা বেগুন তালাক, তালাক মানে সারি দিয়ে যে তোমার জাগির তারি বেজা হবে জান্নাওয়া। আল্লাহ নবীর এই বর্ণনা শুনি মক্কার কাফের বেগুন বেহুদ গিয়ে দে হদে ইবে তো এই মনের মানুষ ন, আর যেদিন আল্লাহ রসুলের হস্ত দি অন্য কি হইলে তার আর শরীরের তুন গদ্দানাইয়ান আলিদা করে ফেলাইতো, কিন্তু আল্লাহ নবী আর আর মাপকা করে দিল। এতদিন হস্ত দিলাম দিন শুনে না। এই মক্কার দুই হাজার কাফের বেগুন একসাথে আল্লাহ রসুলের হাত মোবারকত হাত দি বেগুন একসাথে কলমা পড়ি মুসলমান হগি। সুবহানাল্লাহ, একসাথে মুসলমান হগি, ইমান আনি বলি হদিবে তো এই মানুষ ন। হযরত ওমরে গুসো গিয়ে প্রথমে হদুজুর অনা মাপকা করে দিলেন আর হন না কেনা করে আই তরবারি খুললি দিয়ে ইয়ান আর ঢুকাইতাম ন প্যাকেটের ভিতরে শেষ করে ফেলি। হযরত ওমরের হদ আল্লাহ নবী ইসবির সবরান জামিলা, এই উমর সবর করো। পরদি দেহের দে হযরত উমরে হদা আল্লাহ নবী, আল্লাহ নবী ন জানে তারা ইমান আনিব দিয়ে, না জানিলে করে মাফ করে নদিত। সুবহানাল্লাহ, তারা ইমান আনিব দিয়ে হইতে আল্লাহর হাবিব। একসাথে দুই হাজার কাফের ইমান আনি, ইয়া মুসলমান হদু নইয়ে মক্কা শরীফত তো আসছে দে, মদিনা শরীফত তো আসছে দে আট হাজার, ইয়া দুই হাজার হাজার ইয়ে এই আট হাজার সাহাবি এরা আরকান যুদ্ধ গেল।
দশ হাজার।
যুদ্ধ ইয়ার নাম হলো হুনাইন। কোরআন শরীফত আছে সূরা তওবা আনফালের ভিতরে। কি যুদ্ধ? হুনাইনের যুদ্ধ।
তো মক্কার কাফের যে দুই হাজার ইমান আননি ইতারা তো বিভিন্ন ভাবে বিভিন্ন জনে ফুসার লইয়ে দেয়, তোমার তো আল্লাহ নবী সারি দিয়ে নাও যাও গো খেয়া, তোমারা তাই এর ইমান কানি ফেলাইলে হদে নয় আর আর ইন্ন বাড়ি দি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চাহনি, আল্লাহর নবী এঙ্গুরি নুরানি চোখ মোবারকা, নুরানি কলব মোবারকা তো এন বাবা আর রেখে নূর ঢাইয়ে দে যে আর কলবরে মরিচুরা বানাই ফেলে ইয়ে। সুবহানাল্লাহ। আর ইন্ন বাড়ি দে নবী। दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी और मुत्तलबी ने। दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी और मुत्तलबी ने। সাহাবায়ে কেরাম তারা তো হতে বাধ্য হওয়া হচ্ছে রে, দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে, আরবের বীর পুরুষে আর আর কলব ইনরে মরিচুরা বানাই ফেলে দে। সুবহানাল্লাহ। এবারে মক্কিয়া হয়, মাদানিয়া হয়, হাশেমিয়া হয়, মুত্তালবিয়া হয়। সুবহানাল্লাহ। ফয়লা সানিক মধ্যে নবীর নূর ফয়জ বরকাত দিয়ে কলবত মধ্যে আটকাই কলব ইনরে মনোহর করি ফেলিয়ে, আলোকিত করি ফেলিয়ে, ইতারা নাই যাবে রাস্তা না পায়, নবীর কে ঝুঁকি পড়ে গিয়ে গই। সুবহানাল্লাহ। दिल मेरा मनवर है अनवार मोहम्मद से, दिल मेरा मनवर है अनवार मोहम्मद से, ये फैज़ मिला मुझको दरबार मोहम्मद से। सूरज की हकीकत क्या जो मद्द मुकाबिल हो, है चाँद भी शर्मिंदा रुखसार मोहम्मद से, खाली न पेरा कोई दरबार मोहम्मद से, खाली न पेरा कोई दरबार मोहम्मद से। सुबहान अल्लाह। দরবারে মোহাম্মদ তুন খনিকে খালি যাইত না। সুবহানাল্লাহ। ইয়ারা শিরিকের ফতোয়া দিয়ে দি হদে दरबार मोहम्मद से खाली न पड़ा ये शिरिक है। मैं कहता हूँ ये शिरिक नहीं है बल्कि इबादत है। সুবহানাল্লাহ। জিবে শিরিক বলি হরিবে নবীর হাদিস পড়ে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি হাদিস উগা নাও পড়ে, হাদিস একটু কিছু পাইয়ে না না পায় নামাতিবেন কথা না বুঝেন দেয় তারা। ওনারা জায়গা ইয়ানা তাসান ইয়া তাই না মাতিতে লাগবে না।
পিছনে এগোয় তো এটা কম
হাদিস ফরিয়ে রে তো কিছু বুঝে না না বুঝে তো ইয়ান হাত দরবারত তো ফাইয়ে দিন, নবীর দরবারত তো ফাইয়ে দে, নবীর হাদিস। এতাল্লা শায়ের লেহেতে খালি নাম হুহি পায়েগা। আলা হযরত লিখে দে, পায়েগা পায়েগা পায়েগা, কুছ না কুছ নাম হুহি পায়েগা। কিছু না কিছু এনাম মানে পুরস্কার।
হ্যালো
নবীর দরবার মুফলিসো উনকি কদম পর যা পড়ো, মুফলিসো উনকি কদম পর যা পড়ো, কুছ না কুছ নাম হুহি পায়েগা পায়েগা পায়েগা, কুছ না কুছ নাম হুহি পায়েগা।
মাহফিল মাহফিল আমরা
মুফলেসা মানে ভিখারি, ফইরের হদে মুফলেস। ও ভিখারি হল নবীর দরবারে যে ফরিতা কিছু না কিছু ভাবি। সুবহানাল্লাহ, দেখেন না কি হতা হয়,
মাহফিলত মাহফিলত আব্বু আয়া মা কট আছে আমরা কদিন মাহফিল গজে
খালি যাইতো না কে নবীর দরবার তো। সুবহান, ইবে এত বড় নবী, এত বড় রসুল, ইবা এত বড় রহমতের ভান্ডার নবী আর আর আল্লাহ দান করছে দে। ইয়ান আল্লাহ খুশি না বেজা? তো খুশি আনার আরব হইলে ঈদ, খুশি আনার আরবে কি ঈদ হইলে গরমে যার বিশ্ব যার বলছে হতে ঈদে মিলাদুন নবী কে হয় বাদুর।
ঠিক।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কিতাবত আছে, মুদারিজুন নবুওয়া কিতাবের মধ্যে আছে,
মোবাইল দিতে হাত দেয়।
মাওয়াহিবুল লুদুন্নিয়া কিতাবই নফরিব ফরিয়েরা হইবে দে নয় হদে এরকম ন হয় এরকম হয়। বনফুতলে হতারে লুকাইতো সা ওরা খোদার খোদাই জগৎ জাল্লাই ফল কি গই ইবে এই নবীর আগমন টাইমি আনরে এই থইলে ইয়ান এত বেজার কা লাগে।
হ্যালো মাহফিল হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হয়তো দুনিয়ার মধ্যে দুইয়ান ঈদ বাদ আর হন ঈদ নাই। ইয়ান হতা সম্পূর্ণ গলত, গলত আলল গলত। কে ঈদুল আজহা ঈদুল ফিত্র দুইয়ান ঈদ। তো কোরআন শরীফে তো আরো ঈদের হতা আছে, হদুজুর হড়া আছে। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান। কোরআন শরীফ খুলি সহসা আছে না নাই আরকান ঈদ? তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। কোরআন শরীফ আয়াত না?
মায়েদা নাজিল করছে যে ঈসা আলাইহিস সালামের উম্মত হল মায়েদা মায়েদা নাজিল দিয়ে আনি তো কি হই এত বড় খুদার খুদাই জগতের ইমাম জিবা, খুদার খুদাই জগতের মণিমুক্তা এইবার বেলাদত শরীফের দিনই আনি নব, তার মানে আছে না বেগিন কিতাবত তাইব কথা নাই। এই মানুষের তাজিম গরম কি কিতাবত তা পড়িব না? হুজুরের সম্মান করি বেলাই কিতাবত তা পড়িব নাকি? শীতকালে মানুষ তো শীত করার সম্বল যাবে বেলা কিতাবত তা পড়িব, দলিল ব্যক্ত দলিল নালাইব। শীতকালে যদি শীত করা মাঝখানে আর অনারার হতা আর আর হতা কিন্তু না পায়, কিন্তু দুই সাইডের দিকে দরুদ সালাম বাজাই দি কিন্তু আল্লাহ দরবারত মহাব্বতের পাত্র গিয়ে গই সুবহানাল্লাহ।
চা সাইও বেটা পেরেছে। আর ভিতরে
দুই সাইড সাইয়ের মাঝখানের হতাইন কবুল সুবহান। এশক আর ভালোবাসা নবী ইয়ান বাঞ্ছনীয় আবশ্যক। নবীর ভালোবাসা লইয়েরা আল্লাহর গোলামি করা পড়বে। নবীর ভালোবাসা নাই এনে গোলামি করেন ফায়দা নেই, কুছ ভি ফায়দা নেই, হন ফায়দা নেই। নবীর ভালোবাসা মজবুত করি লইয়ে তারপরে সইদা দেয় আল্লাহর গোলামি করে বেকিন কবুল সুবহান।
আর ভিতর শুরু বেড়াই হরে আর ভিতর তো আর ভিতর তো হরে
এশক ইয়ান আইয়া পড়ি। এশক কি ইয়ান নসিনে এশক হলে আর হদন হদে আর নইলে এশক কা মুরাদ क्या है?
আর ভিতর তো
এশক হারে হয় আল ইশকু নারুন ইউহরিকু মা সাওয়াল মাহবুব।
সাই হতো মারো সাই।
এশকর সংজ্ঞা দেয় কিতাবওয়ালায় ইমাম শেখ শাহাবুদ্দিন সরওয়ার্দী, সরওয়ার্দী তরিকতের ইমাম সাহেব হুজুর কিতাব লিখে আওয়ারিফুল মাআরিফ কিতাবের নাম, মারফতের উল্লেখ করে মারফত। এটা এশকর সংজ্ঞা আছে। আল এশকু নারুন, হদে এশক হ দিয়ে নয়নের টুকরারে সুবহানাল্লাহ, অয়নের টুকরারে এশক হ দে হন্দরনের আগুন কিরকম গছ জ্বলাই ফেলা দা আগুন নয়। মানুষের হদে হদা আর অন্তর জলের, তো অন্তর জলের মানে এটা অঞ্জরা দিয়ে দে না নয়, ইবে জ্বালানি বেশ কম আছে। আল এশকু নারুন, এশক হদে অন্যরে অইনর হাম কি ইউহরিকু মা সাওয়াল মাহবুব, অনে জাল্লাই ভালোবাসা করছ ইবার ভালোবাসা ইয়ান সারা কলবত আর জিন আছে ইনর ফুরিয়ে সাই করে দে দে ইয়ানর হদে এশক সুবহানাল্লাহ। বুঝছেন না? অনর ভালোবাসা যার প্রতি ইবা সারা কলবত যদি আর কোনো কিছু তাহে ইনর জ্বলাই ফুরাই শেষ করে ফেলা দিয়ে এনর হদে এশক। এই এশক ইয়ান যার ভিতরে তাহে ইবার হদে আশেক সুবহানাল্লাহ। নবীর প্রতি যাতে এশক ইয়ানের নিসবত করা যায় ইবার হদে আশেকে রাসূল সুবহানাল্লাহ। এবারে কি হয়?
আশিকে রাসূল। এন্ডেলের নবীর সমুদ্র, নবীর এশকর সমুদ্রের ভিতরে ডুব দিলে কুল কিনারা না পাইব। এই নবীর এশকর ভিতর হাবু ডাবু হাই হাই শেষ নিঃশ্বাস ত্যাগ করিব। সুবহানাল্লাহ। এই শেষ নিঃশ্বাস ত্যাগের সাথে সাথে দিদার ইলাহি আর দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বহুত শায়ের লিখে নিজের কলবরে হজ এই কলব তুই এড়ে এত দূরা দূরি কে করস, কলবরে হল ইন ফলালর হতারি মার হতার হতা হইতে না, ইন তরিকতের বৈঠক দে হইছে হদে ও দিল তুই সাহারা নতুয়াইস, কুল কিনারা নতুয়াইস, যে সমুদ্রের মধ্যে তুই ডুব দিয়স এই দিন তুই যে সমুদ্রের ভিতর ডুব দিয়স এটা সাহারা নতুয়াইস, সাহারা ন ঢুঁডো। क्यों? समंदर का कोई किनारा नहीं है, मोहब्बत में आई दिल सहारा न ढूंढो, समंदर का कोई किनारा नहीं है। शायर लहत मोहब्बत में आई दिल सहारा न ढूंढो। ও কলব, ও দিল, সাহারা ন তুয়াইস, দণ্ড মানে তালাশ করন, ন দণ্ড মানে তালাশ না করন এরি। ও দিল, ও কলব, তুই ন তুয়াইস। সাহারা ন ঢন্ড, সাহারা মানে আশ্রয় এরি, তুই কলবে আশ্রয় ন তুয়াইস, যে সমুদ্র তুই ডুব দিয়স এটা ঢুকিয়ে আশ্রয় না তুয়াইস। কেউ? समंदर का कोई किनारा नहीं है, समंदर का कोई किनारा नहीं है। নবীর এশকর যে সমুদ্র তুই ডুব দিয়স এই সমুদ্রের কোনো কুল কিনারা নাই, সমন্দর কা কোই কিনারা नहीं। এরকম করি নবীর এশকর ভিতরে নিজের ডুব দিয়ে ফেললে তো সফল। সুবহান। इश्क महबूब खुदा आई दिल जैसे हासिल नहीं, इश्क महबूब खुदा आई दिल जैसे हासिल नहीं, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। इश्क আর ভালোবাসা যদি নবীর জ্ঞান নথাহে ভিতরে, লাখো মোমেন দাবি করি তার কিন্তু কামেল ইমানদার নেই, কামেল মোকাম্মল ইমানদার নাই, এনে ইমানদার।
সাবধান, আল্লাহর পেয়ারা মাহবুবর মোহাব্বত আর ভালোবাসা অন্তর লইরা আল্লাহর গোলামি করো, অক্ষর অক্ষর কবুল। সুবহান। আর হাত তুলিলে কবুল নয়, কে আর ভিতর দুই নম্বরই আছে দে তারা। আর হযরত কেবলা থানা, হুজুর কেবলা থানা যারা দুনিয়া তুন গিয়ে গই, আর দেখি হুজুর মজলিসত হাত তুললে মজলিসত দোয়া কবুল। সুবহান। আরো বাড়ি দক্ষিণ পাশে একবার বৃষ্টি নেওয়ার বেশি আর এই দেশ হুজুরের আব্বা জানরে যিবা আশিক রসুল শেখুল আরব ওয়াল আজম হযরত আব্দুল হাই পীর সাহেব কেবলা কোটাখালী রহমতুল্লাহ তানা আরা নিলাম। হুজুর অনন্ত দোয়া করা পড়িব, নামাজ আর জন যে ফরাইব ফরক, কিন্তু অনন্ত দোয়া করা পড়িব। হুজুরের আরা নিলাম, বহুত দেরির ঘটনা। হুজুরে হাত তুললে দে এরকম হয়ে দিয়ে আল্লাহ তত্তুন বন্দা বহুত আছে, আতুন আর আতুন আল্লাহর কে নেই। সুবহানাল্লাহ। উক্ক শব্দ শুধু আল্লাহ তত্তু বান্দা বহুত আছে, কিন্তু আর তো আল্লাহ নাই, তুই বাদ আর কে নেই। এনে বৃষ্টি আই এক খন্ড আই বৃষ্টি আই ভিজি পানির মধ্যে ভিজি পানিতে আড়ি আড়ি এর হুজুরের মসজিদে তাকিয়ে দে। সুবহানাল্লাহ। শব্দ আল্লাহ তত্ত্ব তো বান্দা বহুত আছে, আর তো আল্লাহর বেশি নেই, একজন আছে দে। সুবহানাল্লাহ। দেখেন কি শব্দ, আল্লাহর বন্ধু হলোর শব্দ ক্যাপাসিটি কিরকম, অথচ আর আর জ্ঞানের মধ্যে নোয়া বেললে হতা, কিন্তু আল্লাহর বন্ধু হলোর ক্যাপাসিটি তারা রাডার কি মজবুত শব্দ। এন্ডিলা শব্দ আর জিন্দগি নুনি হুজুর তো নিলাম তো প্রথমে হন কিতাবত এত দোয়া মোনাজাত এত দোয়া আরা ফরগিরে হাদিস ফরাইতে বহুত বছর হই, মাদ্রাসা তফসির ফরায় হাদিস শরীফ ফরাইতে বহুত বছর হই, কিন্তু এলে শব্দ না ভাই। আল্লাহ তোর তো বান্দা বহুত আছে, আর তো আল্লাহ নাই। বিজ্ঞান বা হতা ডেঞ্জারাস তো। আল্লাহর কুদরতি কামরাত মধ্যে আঘাত করেছে শব্দ ফেরত না দে ওয়ার ওয়ার বৃষ্টি আইল বিজি গিয়ে বের সুবহান। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বেগুনের বুঝে আমল করিবার তৌফিক দান করুক, আমিন। হন রাইতো গিয়ে গই আর বাড়ি যাগো করিব, আর বাড়ি সাতকানিয়া মির্জারখিল দরবার শরীফের পাশে আর বাড়ি।
আমিন।
মির্জারখিল দরবার শরীফ চিনেন না? সাতকানিয়া মির্জারখিল দরবার শরীফের পাশে, বেশি আর একখান দি বেশি দূরত্ব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর প্রত্যেকের বুঝে আমল করিবার তৌফিক দান করুক। সভাপতি।